বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট আর রোশনাই সন্তানকে অস্বীকার করেছে আরণ্যক। এরপর দেখানো হয় রোশনাই বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল, পিছন থেকে আরণ্যক রোশনাইকে ডাকে। রোশনাই বলে, স্যারজি যদি সরাসরি কোনো কথা বলার থাকে সেটা বলুন, ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে লুকোচুরি করে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার জীবনকে শেষ করে দিতে কেন এসেছো? কেন তুমি আমাকে বরবাদ করতে এসেছো? রোশনাই বলে, স্যারজি আপনি কি বললেন? আমি আপনার জীবন শেষ করতে এসেছি? আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ, একশো বার একশো বার তুমি আমার জীবন শেষ করতে এসেছো। তুমি আমার আর গরিমার সম্পর্ক মেনে নিতে পারছো না, তাই না? সেই জন্য আমাদের জীবনের সুখ শান্তি তুমি নষ্ট করতে এসেছো। রোশনাই বলে, স্যারজি আমার মনে এইসব কোনো প্ল্যান নেই, আমি এখানে আছি মিনির বিয়ে সেই জন্য। আর আপনি তো খুব ভালো করেই জানেন, তাই না, মিনি একমাত্র যে সবসময় আমাকে মন থেকে ভালোবেসেছে, আর আমিও মিনিকে ভালোবেসেছি, আর সেজন্যই আমি এই বাড়িতে আছি। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার ওপর যে অভিযোগ এনেছো তারপরে এই বাড়িতে থাকার কোনো অধিকার তোমার নেই। রোশনাই বলে, অভিযোগ? স্যারজি আপনার কি মনে হয় আমি আপনার ওপর মিথ্যে অভিযোগ এনেছি? আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ মিথ্যে অভিযোগ এনেছো, আর এই কথা একবার নয় একশো বার আমি বলবো। আচ্ছা রোশনাই তুমি কি চাও বলো তো, তুমি কি চাইছো? রোশনাই আরণ্যকের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আরণ্যক বলে, কি হলো, উত্তর দাও, এভাবে কি দেখছো? রোশনাই বলে, স্যারজি আমি হিসেব মিলাতে চেষ্টা করছি, আসলে আমি দ্বিধাগ্রস্ত, আমি বুঝতে পারছি না আপনি কি সেই মানুষ যে আমাকে কাছে টেনে নিয়েছিলেন, আপন করে নিয়েছিলেন? আরণ্যক বলে, ফালতু কথা বন্ধ করো, আমি যে প্রশ্ন করছি সেই উত্তর দাও।
রোশনাই বলে, স্যারজি
আপনার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? আপনার কি সত্যিই সেটা মনে হচ্ছে? আরণ্যক বলে, হ্যাঁ তুমি মিথ্যে কথা বলছো, তুমি কেঁদে কেঁদে বলো, চিৎকার করে বলো, জোর গলায় বলো, তবু আমি বলবো তুমি মিথ্যে কথা বলছো, তোমার সাথে এমন কোনো সম্পর্ক আমার হয়নি। রোশনাই বলে, স্যারজি আমি যেটা বলছি সেটাই হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে। আরণ্যক বলে, হয়নি হয়নি হয়নি, তোমার সাথে আমার কোনো সম্পর্ক হয়নি, তুমি আমার ওপর মিথ্যা অভিযোগ তুলছো। রোশনাই বলে, স্যারজি আপনি কি পাগল হয়েছেন? আমি মিথ্যা অভিযোগ নিয়ে মুম্বাই থেকে এত দূর ছুটে আসব? আরণ্যক বলে, কারণ আমি আদিত্য কাপুরকে আর তোমাকে একসাথে দেখেছি। রোশনাই কোনো কারণে আদিত্য কাপুরের সন্তান তোমার গর্ভে, আর তাকে তুমি আমার কাঁধে চাপাতে চাইছো। রোশনাই বলে, স্যারজি ব্যাস, এই ধরনের কথা বলার আগে আপনার লজ্জা হওয়া উচিত। আপনার একটু লজ্জা করছে না, তাই না, আপনি এই ধরনের কথা বলছেন? স্যারজি আমি একজন মেয়ে, তার জন্যই আপনি যা খুশি তাই বলতে পারেন, তাই না? কিন্তু অন্য কোনো মেয়ে হলে আপনার এই সব অপমান সহ্য করতো না। আরণ্যক বলে, রোশনাই তুমি অন্যকে ফাঁসাতে এসেছো, তাই এইসব তুমি ডিজার্ভ করো। আরণ্যকের কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। এই কি সেই আরণ্যক যে সবসময় রোশনাইকে সব অপমান থেকে প্রোটেক্ট করেছে, আর আজ সেই আরণ্যক রোশনাইকে বলছে তুমি অপমান ডিজার্ভ করো। রোশনাই বলে, স্যারজি আপনার কি সত্যি মনে হয় আমি আপনাকে ফাঁসাতে এখানে এসেছি? স্যারজি আপনাকে যদি ফাঁসানোর হতো আমার হাতে অনেক সুযোগ ছিল। প্রথমে তো আপনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে আমাকে বিয়ে করেছিলেন, আপনি আমার থেকে ডিভোর্স পেপারে সই নিয়েছেন। আমি চাইলে আপনাকে তখনও ফাঁসাতে পারতাম, আমার অধিকার চাইতে পারতাম, কিন্তু স্যারজি আমি কখনো আপনার ওপর জোর জুলুম করতে চাইনি। আরণ্যক বলে, তখন হয়তো তুমি সকলের সামনে মহান হতে চেয়েছিলে, কিন্তু এখন বুঝতে পেরেছ আদতে মহান হয়ে কখনো কিচ্ছু পাওয়া যায় না, কোনো কিছু হাসিল করা যায় না। রোশনাই বলে, স্যারজি ঠিক এইভাবেই এইভাবে একটা সময় আমার মাকে অসম্মানিত হতে হয়েছিল। আমার মা সেই যন্ত্রণা সহ্য করতে না পেরেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি বুঝি স্যারজি, একটা সন্তান একলা বড় হওয়া কতটা যন্ত্রণার, তাই আমি এই ভুল করব না, আমি আমার মায়ের মতন সিদ্ধান্ত নেব না। স্যারজি আমার এই লড়াই আমি একা নই, আমার সাথে আমার সন্তান আছে, এই বাচ্চা আছে স্যারজি, এই বাচ্চা এই পৃথিবীতে আসবে আর সে আপনার নামই পাবে। আরণ্যক বলে, বাচ্চা বাচ্চা বাচ্চা, এই ঘরে এই বাচ্চা শব্দটা বলা বন্ধ করো। রোশনাই বলে, কেন কেন বন্ধ করব? আরণ্যক বলে, কারণ এই বাচ্চা আমার নয়, আর তাছাড়াও আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক হয়নি। রোশনাই বলে, স্যারজি যখন বেনারসে আমি আর আপনি একসাথে ছিলাম। আরণ্যক বলে, হ্যাঁ একসাথে ছিলাম, কিন্তু আমরা আলাদা ঘরে ছিলাম। রোশনাই বলে, স্যারজি যেদিন আপনার জ্বর হয়েছিল সেই দিন? আরণ্যক বলে, ও আচ্ছা, সেদিন আমার কোনো কিছু মনে নেই, আমার সেদিন জ্ঞান ছিল না, তার সুযোগ নিতে চাইছো তুমি, এখন তুমি সেই অসুস্থতার কথাই বলবে। আচ্ছা ঠিক আছে, আমি নয় হুঁশে ছিলাম না, আমি অসুস্থ ছিলাম, কিন্তু কিন্তু তুমি তো হুঁশে ছিলে, তুমি কেন আটকালে না? আমি কি তোমাকে জোর জবরদস্তি করেছিলাম? রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে আটকাতে পারিনি, কারণ আপনি সেদিন নিজের কষ্টের কথা বলেছিলেন, ভালোবাসার কথা বলেছিলেন, সেই জন্য।